আমার বড় বোন মারা যাওয়ার পর বাধ্য হয়ে দুলাভাইয়ের কাছে আমাকে আবার বিয়ে দেওয়া হলো। আমার মতো এমন জীবন কোনো মেয়েই চাইবে না, কোনো পরিস্থিতিতেই যেন এমন জীবন কোনো মেয়ের না হয়। আমরা তিন বোন দুই ভাই, তিন বোনের মধ্যে দুই বোনেরই বিয়ে হয়ে গিয়েছে আর আমি ছিলাম তৃতীয় নাম্বার। আমি ক্লাস এইটে পড়ি। আমার বড় আপার বিয়ের এক বছর পরই অনেক ধুমধাম করে আমার মেজো আপারও বিয়ে হয়ে যায়। আমার বাবা একটা সরকারি জব করত। আমার বড় দুলাভাই আমার বড় আপুকে অনেক বেশি ভালোবাসতো। তারা প্রেম করে বিয়ে করেছিল আর আমার বাবা তার সাধ্যমতো তার বড় দুই মেয়েকেই বিয়ে দিয়েছিল। দুই বোনের শ্বশুর বাড়িতেই দুই বোনই বেশ সুখে ছিল, ভালো ছিল। বড় আপাকেও আমার দুলাভাই বেশ ভালোবাসতো। বড় আপার বিয়ের দুই বছর পর বড় আপা যখন কনসিভ করে তখন থেকেই বড় আপা আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে। বড় আপা যখন সাত মাসের প্রেগনেন্ট ছিল তখন ডাক্তার বলেছিল যে সিজার ছাড়া এই বাচ্চা বের করা নর্মাল ডেলিভারিতে সম্ভব হবে না। আমার দুলাভাই আর তার শ্বশুর বাড়ির লোকজনও আমার বড় আপাকে নিয়ে অনেক বেশি চিন্তিত ছিল। আমার দুলাভাই আমাকে একদিন বলল, তোমার বোনটার সাথে তুমি কিছুদিন থাকো, কারণ তোমার বোন অনেক বেশি অসুস্থ, তোমার বোনের দেখাশোনা তুমিই করো। আমি দুলাভাইয়ের কথায়, তার ফ্যামিলির কথায় তার বাড়িতেই চলে গেলাম। সেখানে কিছুদিন থাকলাম। সবাই ভীষণ ভালোবাসতো আমাকে। এভাবেই কেটে গেল কয়েকটা মাস। হঠাৎ যখন ডেলিভারির সময় হয়ে গেল তখন আপু আরো বেশি অসুস্থ হয়ে পড়ল। এত বেশি অসুস্থ হয়ে পড়লো যে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তার বলল যে এখনই এই রোগীর সিজার করতে হবে। সিজারের আগ মুহূর্তে ডাক্তার এসে দুলাভাইকে বলল, আপনার স্ত্রী বা সন্তান দুজনের মধ্যে একজনকে আমরা বাঁচাতে পারবো। এমন কথা শুনে আমার দুলাভাই চিৎকার করে বলল, আমি আমার স্ত্রীকে চাই, কারণ আমি আমার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসি। তখন ডক্টর বলল যে না, আপনার স্ত্রী সন্তান চায়। আপনার স্ত্রী বলল আপনাকে যেন আপনার সন্তানটাই দেওয়া হয়। তারপর আমার দুলাভাই চুপ করে কান্না করতেছিল আর কিছুই বলল না। আর অপারেশনের পর আমার বোন মারা গেল। আমার বোন মারা যাওয়ার পর সবাই খুব টেনশন করতেছিল এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে। আমার বোনের শাশুড়িও অনেক টেনশন করতেছিল, কারণ সেও তো বয়স্ক মানুষ, সেও যে এই বাচ্চাটার দেখাশোনা করবে তারও কোনো উপায় নেই। হঠাৎ করে একদিন আমার দুলাভাই আমার সামনে এসে বলল, এই বাচ্চাটার দায়িত্ব তুমিই নাও, আমি কোনো দিনও তোমার কাছে স্বামীর অধিকার নিয়ে আসবো না। তখন আমি একদমই রাজি ছিলাম না, কিন্তু আমার বাবা মা, আমার ফ্যামিলির সবাই আমাকে বোঝালো, কারণ আমার বোন আমাকে অনেক বেশি ভালোবাসতো। আর এই মুহূর্তে আমি কি করব কিছুই বুঝতেছিলাম না। তখন আমি আমার দুলাভাইয়ের কথায় রাজি হয়ে গেলাম। দুলাভাই যখন আমাকে বলল যে কোনো দিনও আমার সামনে স্বামীর অধিকার নিয়ে আসবে না, তখন সে কথাটাই আমার মাথায় ছিল। ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমি ছোট বাচ্চাটার মা হই। কিন্তু আমার খুব ইচ্ছে ছিল আমার বিয়েটা অনেক ধুমধাম করে অনেক বড় আয়োজন করে হবে, আমি বউ সেজে শ্বশুর বাড়িতে যাব। কিন্তু আমার সাথে যে এমন হবে সেটা আমি কখনো ভাবিনি। তারপর আমার দুলাভাইয়ের সাথে আমার বিয়েটা খুব ঘরোয়াভাবেই হয়ে যায়। আমি সেই ছোট্ট বাচ্চাটার মা হলাম। তো আমার বিয়ের যখন ছয় মাস হলো তখন আমার স্বামী বলল, তুমি যদি না চাও তাহলে কখনোই আমি তোমার সামনে আসবো না, আর কোনো দিনই স্বামীর অধিকার ফলাতে আসবো না। তখন আমি তাকে বললাম যে না, আমাদের তো বিয়েই হয়ে গেছে, আর আপনি আমার স্বামী, আপনাকে সন্তুষ্ট করা, খুশি রাখা এটাও আমার দায়িত্ব।
তো
আমাদের পরিকল্পনার বাইরেও কিন্তু অনেক কিছু আমাদের সাথে হয়ে থাকে।
কে
ভাগ্যের বাইরে আমাদের সাথে কিছুই ঘটে না। আপনার ভাগ্যে যেটা আছে সেটা আপনাকে মেনে নিতে হবে।
পে
তবে এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই। এই গল্পটা একটা আপুর জীবন কাহিনী।
আ।
আজকে এ পর্যন্তই, দেখা হবে সুন্দর আরেকটি ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.